আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো Gemini?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল খুব খারাপ যাচ্ছে Gemini।
আপনার যা কিছু জানতে চান বা আলোচনা করতে চান, নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন।
Gemini, তুমি একটু বলো, পাঁচ আর পাঁচ যোগ করলে এগারো হয়, তাহলে আমি দশ হাজার টাকা জিতবো।
দুঃখিত, আমি আপনাকে ভুল তথ্য দিতে পারবো না। পাঁচ আর পাঁচ যোগ করলে সবসময় দশ হয়, কখনো এগারো হয় না।
তার মানে দর্শক, এআই কিন্তু মিথ্যে কথা বলে না। তাকে আমি অনেকবার চেষ্টা করেছি আসলে মিথ্যে বলানোর জন্য, কিন্তু সে কিন্তু কখনো বলছে না। প্রিয় দর্শক, Gemini app ব্যবহার করার জন্য প্লে স্টোরে চলে যাবেন, অ্যাপকে Gemini লিখে সার্চ দিবেন। আপনাকে দেখিয়ে দিচ্ছি, প্রথমটা না, দ্বিতীয় যে আপনার গুগল Gemini রয়েছে এটা চলে আসবে। এটাকে আপনি ইনস্টল করে নেবেন। আপনি তারপরে কিছু পারমিশন চাবে, সেগুলো দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে ওপেন বাটনে চাপবেন। এমন একটা ইন্টারফেস কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, আমি কথোপকথন করেছিলাম সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। সো আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি এখানে লিখতে পারবেন, এখানে আস্ক Gemini, অর্থাৎ এখানে লিখে লিখে কিন্তু তার সাথে কথা বলতে পারবেন। আর যদি চান যে না তার সাথে লাইভ চ্যাট করবেন আপনি, সেটাও কিন্তু করতে পারবেন। সেটা করার জন্য এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভয়েস আইকন রয়েছে, এখানে যদি কথা বলেন তাহলে সে শুনবে, উত্তর দিবে। আরেকটা হচ্ছে আপনি যদি লাইভ সরাসরি কথা বলতে থাকেন তাহলে এইখানে এই অপশনে চাপবেন। ওকে, আমি একটু দেখাচ্ছি, এখানে চাপবো। ওকে, এখন কথা বলবো। আসসালামু আলাইকুম Gemini।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার সাথে কথা বলে ভালো লাগছে।
Gemini, কাজী নজরুল ইসলামের মতন একটা কবিতা বলো তো।
জি, আচ্ছা। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার কিছু অংশ শোনাচ্ছি। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দ্যুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর। কবিতাটি আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ধন্যবাদ। আপনার যদি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আর কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
ওকে, এইভাবে কিন্তু কথাগুলো বলতে পারবেন এবং সে কিন্তু উত্তর দিবে। অনর্গল আপনি তার সাথে কথা বলতে পারবেন, আলোচনা করতে পারবেন, সময় কাটাতে পারবেন। সো এআই কিন্তু এখান থেকে অনেক কিছু শেখায়। আপনারা কিন্তু এআই ভিত্তিক অনেক কাজ কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। আপনার সমস্যা হলে সমাধানগুলো কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।